এমন এক পানি।
এটা এমন এক পানি।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা কোনো পৃথিবীর অন্যান্য যে পানি তোমরা দেখতেছো, খাল বিল, নদী, নালা, ইয়ারপরে সমুদ্রের, এ সমস্ত পানির কি মতো নাই পানি।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা কোন পৃথিবীর অন্য যে পানি তোমরা দেখতেছো, খাল, বিল, নদী, নালা, তারপরে সমুদ্র, এ সমস্ত পানির কি মতো নাই পানি।
রাসূল বলতেছে যে পৃথিবীর মধ্যে এই পানিটা হলো কি শ্রেষ্ঠ পানি।
রাসূল বলতেছে যে পৃথিবীর মধ্যে এই পানিটা হলো কি শ্রেষ্ঠ পানি।
জমজম কুয়ার পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
জমজম পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জমজম।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জমজম।
এই জমজমের পানি হলো পৃথিবীর শ্রেষ্ঠ পানি।
এই জমজমের পানি হলো পৃথিবীর শ্রেষ্ঠ পানি।
পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে থেকে শ্রেষ্ঠ পানি জমজমের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে থেকে শ্রেষ্ঠ পানি জমজমের পানি হলো কি শ্রেষ্ঠ পানি।
এটা সাধারণ কোনো পানির মতো না।
এটা সাধারণ কোনো পানির মতো না।
রাসূল বলতেছে যে
রাসূল বলতেছে যে
ফিহি, রাসূল বলতেছেন যে মাউ জমজম ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউম মিনাস সুকমি।
ফিহি, রাসূল বলতেছেন যে মাউ জমজম ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউম মিনাস সুকম।
রাসূল বলতেছে যে এই জমজম পানির মধ্যে খাদ্যের বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এই জমজম পানি যে ব্যক্তি পান করবে তার যে ক্ষুধা আছে, ক্ষুধা কি হয়ে যাবে?
রাসূল বলতেছে যে এই জমজম পানির মধ্যে খাদ্যের বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এই জমজম পানি যে ব্যক্তি পান করবে তার ক্ষুধা আছে, ক্ষুধা কি হয়ে যাবে?
দূর হয়ে যাবে।
দূর হয়ে যাবে।
এই জমজম কূপের পানির মধ্যে এমন বৈশিষ্ট্য, ফিহি তুআমু মিনাত তু'মি।
এই জমজম কূপের পানির মধ্যে এমন বৈশিষ্ট্য, ফিহি তুআমু মিনাত তু'মি।
রাসূল বলতেছে যে এটা যে খাবে তার খাদ্যের কি হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে।
রাসূল বলতেছে যে এটা যে খাবে খাদ্যের কি ব্যবস্থা হয়ে যাবে, অর্থাৎ তার পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, এই জমজম পানি যদি সে যদি পান করে তাহলে তার ক্ষুধা কি হয়ে যাবে?
অর্থাৎ তার পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, এই জমজম পানি যদি সে পান করে তাহলে তার ক্ষুধা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে।
দূর হয়ে যাবে।
ওয়াশিফা উম মিনাস সুকমি।
ওয়াশিফাউম মিনাস সুকমি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে এটা এমন এক পানি, কোনো ব্যক্তি যদি এই পানি নিয়ত করে যদি খায় যে রোগের আরোগ্যের জন্য, রোগ বিমার জন্য তার ভালো হয়ে যায়, এই নিয়তে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এটা এমন এক পানি, কোনো ব্যক্তি যদি এই পানি নিয়ত করে যদি খায় যে রোগের আরোগ্যের জন্য, বিমার জন্য তার ভালো হয়েছে, এই নিয়তে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন।
আর এই পানির মধ্যে কি আছে?
আর এই পানির মধ্যে কি আছে?
খাদ্যের বৈশিষ্ট্য আছে, খাবারের কি আছে?
খাদ্যের বৈশিষ্ট্য আছে, খাবারের কি আছে?
বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য আছে।
এই হাদিসের ব্যাখ্যায় একটা ঘটনা উল্লেখ করছেন কিতাবের মধ্যে।
এই হাদিসের ব্যাখ্যায় একটা ঘটনা উল্লেখ করছেন কিতাবের মধ্যে।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন গিফার বংশের লোক।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন গিফার বংশের লোক।
তিনি মক্কার মধ্যে আসছেন, আয়েশা 30 দিন অবস্থান করছেন।
তিনি মক্কার মধ্যে আসছেন, আয়েশা 30 দিন অবস্থান করছেন।
কি উদ্দেশ্যে অবস্থান করছেন?
কি উদ্দেশ্যে অবস্থান করছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যাচাই বাছাই করার জন্য, আসলে তিনি সত্য নবী কিনা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যাচাই বাছাই করার জন্য, আসলে তিনি সত্য নবী কিনা।
এই যাচাই বাছাই করার জন্য, মানে তিনি যদি সত্য নবী হয়, তিনি যদি আল্লাহ পাকের প্রেরিত রাসূল হয়ে থাকে, তাহলে আমি তার কাছে বায়াত গ্রহণ করব।
এই যাচাই বাছাই করার জন্য, মানে তিনি যদি সত্য নবী হয়, তিনি যদি আল্লাহ পাকের প্রেরিত রাসূল হয়ে থাকে, তাহলে আমি তার কাছে বায়াত গ্রহণ করব।
এই জন্যে তিনি মক্কার মধ্যে 30 দিন অবস্থান করছেন।
এই জন্য তিনি মক্কার মধ্যে 30 দিন অবস্থান করছেন।
30 দিন অবস্থান কইরা রাসূলের যত চাল চলন, আচার আচরণ, কথাবার্তা যা কিছু আছে সব কিছুকে তিনি কি করছেন, ফলো করছেন।
30 দিন অবস্থান কইরা রাসূলের কথা যা কিছু আছে সব কিছুকে তিনি কি করছেন, ফলো করছেন।
আসলে তিনি সত্য নবী কিনা, এটা আসলে যারা ওই সময়ের মধ্যে যারা আপনি খুব বিচক্ষণ লোক এবং বুদ্ধিমান লোক ছিল, তারা এভাবে কি করতেন, রাসূলকে আগে জাস্টিফাই করতেন, যাচাই বাছাই করতেন আসলে তিনি সত্য নবী কিনা।
আসলে তিনি সত্য নবী কিনা। এটা আসলে যারা মধ্যে যারা আপনার খুব বিচক্ষণ লোক এবং বুদ্ধিমান লোক ছিল, তারা এভাবে কি করতেন, রাসূলকে আগে জাস্টিফাই করতেন, যাচাই বাছাই করতেন আসলে তিনি সত্য নবী কিনা।
ইয়ার পরে যাইয়া রাসূলের কাছে কি করতেন, বায়াত গ্রহণ করতেন।
তারপর যাইয়া রাসূলের কাছে কি করতেন, বায়াত গ্রহণ করতেন।
এখনকার সময় তো দেখা গেছে যে ফিরসাবের কাছে কি হয়, মুরিদ হয়।
এখনকার সময় তো দেখা গেছে যে পীর সাহেবের কাছে কি হয়, মুরিদ হয়।
মুরিদ হলে আসলে ফিরসাব কি শরীয়ত সম্মতভাবে আছে কি না, একে আসলে আল্লাহওয়ালা কি না, কোনো তাহকিক নাই, কোনো যাচাই বাছাই নাই, কারো কাছ থেকে কোনো কি নেয় না, পরামর্শ নেয় না, বাস এর কাছে যায় কি হয়ে গেছে, মুরিদ হয়ে গেছে।
মুরিদ হলে আসলে পীর সাহেব কি শরীয়ত সম্মতভাবে আছে কিনা, একে আসলে আল্লাহওয়ালা কিনা, কোনো তাহকিক নাই, কোনো যাচাই বাছাই নাই, কারো কাছ থেকে কোনো কি নাই, পরামর্শ হয় না, বা এর কাছে গেছে মুরিদ হয়ে গেছে।
এখনকার সময়ের মধ্যে বহু মানুষ এরকম বহু ফিরসাবের কাছে কি হয়, মুরিদ হয়।
এখন সময়ের মধ্যে বহু মানুষ এরকম বহু বিশ্বাসের কাছে কি হয়, মুরিদ হয়।
কিন্তু পক্ষান্তরে দেখা গেছে যে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জামানের মধ্যে তিনারা যে রাসূলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াতের পূর্বে রাসূলকে আগে জাস্টিফাই করতেন আসলে সে সত্যি নবী কিনা, না মিথ্যা নবুয়তের দাবিদার, আগে যাচাই বাছাই করতেন।
কিন্তু পক্ষান্তরে দেখা গেছে যে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জামানের মধ্যে তিনারা যে রাসূলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াতের পূর্বে রাসূলকে আগে জাস্টিফাই করতেন আসলে সে সত্যি নবী কিনা, না মিথ্যা নবুয়তের দাবিদার, আগে যাচাই বাছাই করতেন।
ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি গেফার বংশের লোক, তিনি এই মক্কার মধ্যে আসছেন।
ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি গেফার বংশের লোক, তিনি এই মক্কার মধ্যে আসতেন।
আয়েশা 30 দিন অবস্থান করছেন, অবস্থান কইরা রাসূলের সব কিছু আগে তাহাকিক করছেন, পর্যবেক্ষণ করছেন, সব কিছু আগে দেখছেন আসলে তিনি সত্য নবী কিনা।
আয়েশা 30 দিন অবস্থান করছেন, অবস্থান কইরা রাসূলের সবকিছু আগে তাহাকি করছেন, পর্যবেক্ষণ করছেন, সবকিছু আগে দেখছেন আসলে তিনি সত্য নবী কিনা।
30 দিন যখন হলেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার খানায় কাবার মধ্যে আসছেন।
30 দিন যখন হলেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার খানায় কাবার মধ্যে আসতেন, আসার পর তওয়াফ করছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন।
আসার পর তওয়াফ করছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন। দোয়া করার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আয়েশা সালাম দিয়েছেন, মুসাফা করছেন।
দোয়া করার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, সালাম দিয়েছেন, মুসাফাহা করছেন।
রাসূল তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কে?
রাসূল তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কে?
বলতেছে আমি গেফার বংশের লোক।
আমি গেফার বংশের লোক।
তো তুমি এখানে কয়দিন?
তো তুমি এখানে কয়দিন?
বলতেছে যে আমি 30 দিন এখানে।
বলতেছে যে আমি 30 দিন এখানে।
তো 30 দিন এখানে তুমি কি খাইছো?
তো 30 দিন এখানে তুমি কি খাইছো?
বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি জমজমের পানি খাইয়া কি 30 দিন এখানে আছি।
বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি জমজমের পানি খাইয়া কি 30 দিন এখানে আছি।
আর আরো জোরে না বলেন সুবহানাল্লাহ।
আর আরো জোরে না বলেন সুবহানাল্লাহ।
30 দিন যাবত কি আমি এখানে আছি, আর আমার খাবার শুধুমাত্র কি জমজমের পানি।
30 দিন যাবত কি আমি এখানে আছি, আমার খাবার শুধুমাত্র কি জমজমের পানি।
এই জমজমের পানি খাইয়া কি আমি এখানে কি আছি 30 দিন যাবত।
এই জমজমের পানি খাইয়ে কি আমি এখানে কি আছি 30 দিন যাবত।
এই জন্য রাসূল বলতেছে যে ফিহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউ মিনাস সুকমি।
এই জন্য রাসূল বলতেছে যে ফীহি তুআমু মিনাত তু'মি ওয়া শিফাউন মিনাস সুকমি।
এই জমজমের পানি এমন এক পানি যে পানির মধ্যে কি আছে, খাদ্যের বৈশিষ্ট্য আছে।
এই জমজমের পানি এমন এক পানি যে পানির মধ্যে কি আছে, খাদ্যের বৈশিষ্ট্য আছে।
এটা খাইলে, এটা এমন এক মুবারক পানি, এই পানি খাইলে আপনার ক্ষুধা কি হয়ে যায়, নিবারণ হয়ে যায়, ক্ষুধা দূর হয়ে যায়।
এটা খাইলে এটা এমন এক মুবারক পানি, এই পানি খাইলে আপনার কি হয়ে যায়, নিবারণ হয়ে যায়, ক্ষুধা দূর হয়ে যায়।
আবু যর গিফারি আল্লাহু তাআলা আনহু তিনি 30 দিন যাবৎ এই মক্কার মধ্যে এখানে কি অবস্থান ছিলেন, এখানে অবস্থান করছেন।
আবু তাআলা আনহু তিনি 30 দিন যাবৎ এই মক্কার মধ্যে এখানে অবস্থান ছিলেন, অবস্থান করছেন।
এই অবস্থানের মধ্যে তিনি এই 30 দিন কে পানি খেয়েছেন।
এই অবস্থানের মধ্যে তিনি 30 দিন কে পানি খেয়েছেন।
পানি খাইয়া অন্য কোনো কি তিনি অন্য কোনো কিছুই কি তিনি কি খান নাই।
পানি খাইয়া অন্য কোনো কি অন্য কোনো কিছুই কি তিনি কি খান নাই।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন যে এটা এমন এক পানি, এটা পৃথিবীর অন্য কোনো সাধারণ পানির মতো না।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন যে এটা এমন পানি, এটা পৃথিবীর কোনো সাধারণ পানির মতো না।
এটা পৃথিবীর মধ্যে ফিহি
এটা পৃথিবীর মধ্যে ফিহি খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম।
খয়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম। রাসূল বলতেছে এটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি, এই জমজমের পানি।
রাসূল বলতেছে এটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি, এই জমজমের পানি।
এটা খাবে, তার ক্ষুধা কি হয়ে যাবে?
এটা খাবে তার ক্ষুধা কি হয়ে যাবে?
নিবারণ হয়ে যাবে, ক্ষুধা দূর হয়ে যাবে।
নিবারণ হয়ে যাবে, ক্ষুধা দূর হয়ে যাবে।
এবং কোনো ব্যক্তি যদি এই পানি পান করে নিয়ত নিয়ে যে তার আপনার অসুস্থতা যেন দূর হয়ে যায়, বা কোনো ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন?
এবং কোনো ব্যক্তি যদি এই পানি পান করে নিয়ত যে তার যেন দূর হয়ে যায়, ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে এই পানি পান করে আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন?
পুরা করবেন।
পুরা করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাউ জামজামা লিমা শুরিবা লাহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাউ জামজামা লিমা শুরিবা লাহু।
কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি যে কোনো নিয়তে যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন?
কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি যে কোনো নিয়তে যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি এই জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে কি করবেন?
কবুল করবেন, তার নিয়তকে কবুল করবেন।
কবুল করবেন, তার নিয়তকে কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আমরা তো জমজমের পানি আসে, আসলে কি করে খাইয়ে ফেলাই।
দেখেন আমরা তো জমজমের পানি আসে, আসলে কি করে খাইয়ে ফেলে।
জমজমের পানি খাওয়ারও কি আছে?
জমজমের পানি খাওয়ারও কি আছে?
আদব আছে, 7টা আদব আছে।
আদব আছে, 7টা আদব আছে।
7টা আদবের মধ্যে একটা আদব হলো এই পানি পান করার সময় উদ্দেশ্য নিয়ে খাওয়া।
7টা আদবের মধ্যে একটা আদব হলো এই পানি পান করার সময় উদ্দেশ্য নিয়ে খাওয়া, যে এটা বরকতময় পানি, যে উদ্দেশ্যে খাওয়া হবে আল্লাহ পাক তার ওই উদ্দেশ্যে কি করবেন?
যেহেতু এটা বরকতময় পানি, যে উদ্দেশ্যে খাওয়া হবে আল্লাহ পাক তার ওই উদ্দেশ্যে কি করবেন? পুরা করবেন।
পুরা করবেন।
আমরা জানি যে আমাদের এই মাযহাবের মধ্যে অনেকগুলো ইমাম আছে।
আমরা জানি যে আমাদের এই মাযহাবের মধ্যে অনেকগুলো ইমাম আছে।
এই অনেকগুলো ইমামদের মধ্যে একজন ইমামের নাম হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই।
এই অনেকগুলো ইমামদের মধ্যে একটা ইমামের নাম হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি সর্বপ্রথম যখন জমজমের পানি তিনি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা নিয়ত করছেন।
এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম যখন জমজমের পানি তিনি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা নিয়ত করছেন।
দেখেন কেমন নিয়ত।
দেখেন কেমন নিয়ত।
এই জন্য রাসূল বলছেন এই পানি পান করার সময় তোমরা নিয়ত করে খাইবা, তখন আল্লাহ পাক তোমাদের ওই নিয়তকে, তোমাদের এই উদ্দেশ্যকে আল্লাহ পাক কি করবেন?
এটা রাসূল বলছেন এই পানি পান করার সময় তোমরা নিয়ত করে খাইবে, তখন আল্লাহ পাক তোমাদের ওই নিয়তকে, তোমাদের এই উদ্দেশ্যকে আল্লাহ পাক কি করবেন?
কবুল করবেন।
কবুল করবেন।
তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম তিনি এই জমজমের পানি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা কি করছেন?
তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম এই জমজমের পানি পাইছেন, জমজমের পানি পাওয়ার পর তিনি তিনটা কি করছেন?
নিয়ত করছেন।
নিয়ত করছেন।
তিনটা নিয়ত।
তিনটা নিয়ত।
একটা নিয়ত কি করছেন?
একটা নিয়ত কি করছেন?
তিনি তীর নিক্ষেপ করতে পারতেন না।
তিনি তীর নিক্ষেপ করতে পারতেন না।
তীর তীর ওই সময়ের মধ্যে তীরের প্রতিযোগিতা হইতো।
তীর তীর ওই সময়ের মধ্যে তীরের প্রতিযোগিতা হইত, কারণ হলো আপনি ময়দানে যাইলে আপনাকে তীর নিক্ষেপ করতে হবে।
কারণ হলো আপনি যুদ্ধের ময়দানে যাইলে আপনার তীর নিক্ষেপ করতে হবে। এই তীর নিক্ষেপ করতে গিয়ে তিনি পারতেন না।
এই তীর নিক্ষেপ করতে গিয়ে তিনি পারতেন
তিনি এই জমজমের পানি যখন পাইছেন, উদ্দেশ্য করছেন যে আল্লাহ এই পানির উসিলে আমি নিয়ত করতেছি, আমি যেন সুন্দরভাবে, যেন নিপুণভাবে, সূক্ষ্মভাবে আমি যেন এই তীর যেন কি করতে পারি, নিক্ষেপ করতে পারি।
তিনি এই জমজমের পানি যখন পাইছেন, উদ্দেশ্য করছেন যে আল্লাহ এই পানি করতেছি, আমি উদ্দেশ্য করতেছি আমি যেন সুন্দরভাবে, যেন নিপুণভাবে, সূক্ষ্মভাবে আমি যেন এই তীর যেন নিক্ষেপ করতে পারি, আল্লাহ আপনি আমার কি করেন, নিয়তকে কবুল করেন।
আল্লাহ আপনি আমার কি করেন, নিয়তকে কবুল করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন আমি জমজমের এই পানি পান করলাম, পান করার সাথে সাথে কিছুদিন পরে আমি কি করলাম, তীর হাতে নিলাম।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন আমি জমজমের এই পানি পান করলাম, পান করার সাথে সাথে কিছুদিন পরে আমি কি করলাম, তীর হাতে নিলাম।
তীর হাতে নেওয়ার পর 10টা তীর আমার কাছে ছিল।
তীর হাতে নেওয়ার পর 10টা তীর আমার কাছে ছিল, 10টার মধ্যে 10টা, আবার কোনো সময় 10টার মধ্যে 9টা তীর আমি কি সুন্দরভাবে আমি কি নিক্ষেপ করতে পারছি।
10টার মধ্যে 10টা, আবার কোনো সময় 10টার মধ্যে 9টা তীর আমি কি সুন্দরভাবে কি আমি কি নিক্ষেপ করতে পারছি। সুবহান। এ একটা নিয়ত করছেন।
এ একটা নিয়ত করছে।
দ্বিতীয় নম্বরে নিয়ত করছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমি যখন জমজমের পানি পান করছি, আমি আমার এলেমের জন্য আমি কি করছি, দোয়া করছি যে আল্লাহ এই জমজমের পানির উসিলায় আমার এলেমকে আপনি প্রশস্ততা দান করেন, এলেমের মধ্যে আপনি বরকত দান করেন।
দ্বিতীয় নম্বরে নিয়ত করছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমি যখন জমজমের পানি পান করছি, আমি আমার ইলমের জন্য আমি কি দোয়া করছি যে আল্লাহ এই জমজমের পানির উসিলায় আমার ইলমকে আপনি প্রশস্ততা দান করেন, ইলমের মধ্যে আপনি বরকত দান করেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তোমরা তো আমার এলেমের ব্যাপার তোমরা তো জানোই, আমাকে আল্লাহ পাক কি পরিমাণ এলেম দান করছে এটা তোমাদের জানা আছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আমার ইলমের ব্যাপার তোমরা তো জানোই, আমাকে আল্লাহ পাক কি পরিমাণ ইলম তোমাদের জানা আছে।
এই আমি জমজমের পানি পান করছি একটা উদ্দেশ্য, আমার এলেম যেন প্রশস্ততা হয়, এলেমের জন্য যেন বারকা হয় এবং এলেম যেন বৃদ্ধি পায়, এই উদ্দেশ্যে আমি কি করছি, জমজমের পানি পান করছি।
এই আমি জমজমের পানি পান করছি আমার ইলম যেন প্রশস্ততা হয়, ইলমের জন্য যেন বারকা হয় এবং ইলম যেন বৃদ্ধি পায়, জমজমের পানি পান করছি।
তৃতীয় নম্বর যে নিয়ত আমি এই জমজমের পানি পান করছি, তৃতীয় নম্বর যে নিয়ত, এই নিয়ত হলো এটা যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে জমজমের পানি পান করতেছি, আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করিয়েন।
তৃতীয় নম্বর যে নিয়ত আমি জমজমের পানি পান করছি, তৃতীয় নম্বর যে নিয়ত, এই নিয়ত এটা যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে জমজমের পানি পান করতেছি, আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করিয়েন।
সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
কয় আমি আল্লাহ পাকের জাতের উপর আশা রাখি, যেহেতু আমি নিয়ত করছি, আমার দুইটা নিয়ত পূরণ হয়েছে, আমি তীর নিক্ষেপ করতে পারতাম না, আমি এখন তীর কি সুন্দরভাবে নিক্ষেপ করতে পারি।
কয় আমি আল্লাহ পাকের জাতের উপর আশা রাখি, যেহেতু আমি নিয়ত করছি, আমার দুইটা নিয়ত পূরণ হয়েছে, আমি তীর নিক্ষেপ করতে পারতাম না, আমি এখন তীর কি সুন্দরভাবে নিক্ষেপ করতে পারি।
এখন আমার এবং আমার এলেমের মধ্যে প্রশস্ততা আসছে, বরকত আসছে, এলেম বৃদ্ধি হয়েছে আমার।
এখন আমার এবং আমার ইলমের মধ্যে প্রশস্ততা আসছে, বরকত আসছে, ইলম বৃদ্ধি হয়েছে আমার।
এবং তৃতীয় নম্বর যে নিয়তটা করছে, আশা করি আল্লাহ পাক আমার এই নিয়তকেও কি করবেন, কবুল করবেন।
এবং তৃতীয় নম্বর যে নিয়ত করছে, আশা করি আল্লাহ পাক আমার এই নিয়তকেও কি করবেন, কবুল করবেন।
অর্থাৎ আমি নিয়ত করছি আল্লাহ আপনি আমাকে কি দিয়ে জান্নাত দিয়ে।
অর্থাৎ আমি নিয়ত করছি আল্লাহ আমাকে কি দিয়ে জান্নাত দিয়ে।
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে মাউ জামজামা লিমা শুরিবা লাহু, কোন ব্যক্তি যদি জমজমের পানি নিয়ত করে খায়, যে কোনো নিয়ত যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে তার নিয়তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা করবেন।
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা জামজামা লিমা শুরিবা লাহু, কোন ব্যক্তি যদি জমজমের পানি নিয়ত করে খায়, যে কোনো নিয়ত যে কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার উদ্দেশ্যকে তার নিয়তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জমজমের পানির এটা সাধারণ কোনো পানি মনে করিয়েন না।
এই জন্য জমজমের পানির এটা সাধারণ কোনো পানি মনে করেন না।